আমাদের এই প্রেস মিট ডাকার একটাই কারণ, আমরা শুনলাম আগামী 11 তারিখ জিএমপি বা গণমুক্তি পরিষদ রাজভবন অভিযান করবেন কিছু দাবির ভিত্তিতে। এটা আমরা শুনলাম বিভিন্ন পত্রিকা বা বিভিন্ন মিডিয়াতে। এই জন্য আপনাদেরকে প্রিন্ট মিডিয়া হোক বা ইলেকট্রনিক মিডিয়া হোক, আপনাদের মাধ্যমে আমাদের কিছু বক্তব্য তুলে ধরার জন্য। এই 2018 থেকে এখন পর্যন্ত ত্রিপুরা রাজ্যতে যে ডেভেলপমেন্ট হয়েছে, বিশেষ করে জনজাতিদের, 2014 থেকে কেন্দ্র সরকার থেকে যে প্রকল্প, 2018 থেকে এই পর্যন্ত যে প্রকল্প, আমরা কোনোদিন আশা করিনি এতটুকু ডেভেলপমেন্ট হবে। এই ডেভেলপমেন্ট পয়েন্টগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরব। একলব্য স্কুল থেকে আমাদের 12টা aspiration block, CM rubber mission, Bru settlement, 23 বছরের একটা ক্রনিক ডিজিজের মতো, যেটা সিপিএম কংগ্রেসের সময় কিছু হয়নি। কংগ্রেস ছিল কেন্দ্রতে, সিপিএম ত্রিপুরাতে। এরপরে আমরা পেলাম, কোনোদিন আন্দোলন না করার পরেও একটা মাইলেজ জনজাতিদের, এয়ারপোর্টকে রিনেমিং করে এমবিবি এয়ারপোর্ট করা, আমাদের 19 অগাস্টকে মহারাজা বীর বিক্রমের বার্থডে হিসাবে আমরা পালন করা, গড়িয়া পূজাকে 2 দিন বাড়ানো, টিআরআই বা ট্রাইবাল রিসার্চ ইনস্টিটিউটকে আমরা ইয়ে করলাম, লেম্বুছড়াতে ট্রান্সফার করলাম, প্রচুর জায়গা। এরপরে আমরা পেলাম আরও CM rubber mission থেকে শুরু করে আমাদের ত্রিপুরা জনজাতিদেরকে সম্মান দেওয়ার জন্যে কেন্দ্র সরকার এবং ত্রিপুরা সরকারের উদ্যোগে যে আমাদের যে জনজাতিরা বিভিন্ন ক্ষেত্রে যে স্কিল প্রমাণ করেছে, তার জন্য যে পুরস্কার পাওয়া গেছে, তার মধ্যে থাঙ্গা দারলং থেকে শুরু করে বেনিচন্দ্র জমাতিয়া, সত্যরাম রিয়াং, এনসি দেববর্মা, বিক্রম বাহাদুর জমাতিয়া, স্মৃতিরেখা চাকমা, আমাদের মহারাজ চিত্তরঞ্জন দেববর্মা, তরুবালা দেববর্মা, এইগুলা আমাদের পদ্মশ্রী পেয়েছে। এটা বিজেপির পক্ষেই সম্ভব। সিপিএম এবং কংগ্রেস কোনোদিন এই ত্রিপুরার বুকে জনজাতি আছে কিনা কোনোদিন চিন্তাই করেনি ওরা। আর আমরা পেলাম, সেন্টিমেন্ট ছিল জনজাতিদের যে রিনেমিং করা, কি বড়মুড়াকে হাথাই কতর করা, আমরা আমাদের আঠারোমুড়াকে হাসুক বেরেম, গন্ডাছড়াকে গন্ডা তুইসা, বেতছড়াকে রাই তুইসা, যেমন ইয়েকে দুমাছড়াকে হকু তুইসা, এইরকম করে প্রচুর আমাদের সেন্টিমেন্টকে রক্ষা করার জন্যে এই ভারতীয় জনতা পার্টি করেছে। শুধু এটা না, স্পেশাল প্যাকেজ আমাদেরকে দিয়েছে CM rubber mission. আমাদের যে টার্গেট ছিল 30,000 হেক্টর, এটা চলছে কাজ। শুধু এটা না, Supplementary education for elementary classes, যারা স্কুলে যায়নি, যারা ড্রপ আউট, তাদেরকে স্পেশাল কোচিং করার পরে তাদেরকে আপগ্রেডেশন করা। Chief Minister Tribal Development Mission, যেমন ওয়াক বানিয়া থেকে শুরু করে পুন বানিয়া, চিকন বানিয়া সবটাই আমাদেরকে দিয়েছে। আর বিশেষ করে stipend matter, tribal welfare ডিপার্টমেন্টে যে আমরা দেখলাম প্রথমে 55, এখন 65, এখন 80 রুপিস, এখন 120 টাকা করারও একটা প্রপোজাল ছিল। তো এইটুকু আরও আছে, ডেভেলপমেন্ট চলছে, কিন্তু সিপিএম কি বলে, ডেভেলপমেন্ট কিছু হয়নি। আমি দেখলাম বিভিন্ন ফুটেজে তাদেরকে, নো ইলেকট্রিফিকেশন, রেগার কাজ নেই, ইয়ে নেই, চাকরি নেই, বা ইয়ে ট্রাইবালদের কোনো কিছু হয়নি, যুবকদের কোনো কিছু হয়নি। শুধু এটা না, ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে কোনো দিন সিপিএম হোক, কংগ্রেসে হোক, আমরা কয়েক বছর ধরে দেখলাম কোনো নতুন বিল্ডিংই হয়নি। কিন্তু এখন 2018 থেকে উমেন কলেজে tribal welfare department hostel খুলেছে, এখন গন্ডাছড়াতে কলেজে হোস্টেল খুলেছে, এরকম চার পাঁচটা আরও কনস্ট্রাকশন হবে। অভয়নগরে বয়েজ হোস্টেল হবে 100টা সিটের। এইরকম করে যে ডেভেলপমেন্ট হয়েছে, এটা সিপিএম বলে ডেভেলপমেন্ট কিছু হয়নি। আমরা দেখলাম, এখন চ্যালেঞ্জ করতে চাই আমরা আপনাদের মাধ্যমে, কোনো জায়গাতে, অনেক জায়গাতে ইলেকট্রিফিকেশন হয়নি। আমরা বলবো, সিপিএম বন্ধুদেরকে বলবো, আজকে যদি আমাদেরকে কোনো ভিলেজ কমিটি, কোনো গ্রাম, কোনো ওয়ার্ড যদি আমাদেরকে চিহ্নিত করে দেয়, আমরা বলবো, টিএসসিসিএল মিনিস্টারকে বলবো, উইদিন শর্ট টাইমের মধ্যে আমরা দেব। আগে কোনোদিন আমরা চিন্তা করতে পারিনি এরকম ডেভেলপমেন্ট হবে। এই জন্যেই সিপিএম যে আন্দোলনের পদক্ষেপ নিচ্ছে, রাজভবন অভিযান, এটা ইউজলেস আমরা বলবো। রেগা থেকে